Welcome to my channel. আজ আপনাদের সঙ্গে মজাদার একটা মাছ ভর্তার Recipe শেয়ার করব। খাবারের রুচির পরিবর্তন আনতে মাছ ভর্তার এই রেসিপিটা একবার দেখে নিন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই মাছ ভর্তা বানানোর জন্য প্রথমেই চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। এবার দিয়ে দিব খানিকটা তেল। এবার তেলটা গরম হয়ে এলে তিন পিস তেলাপিয়া মাছ দিয়ে দিব। এবার মাছের উপর একটু লবণ ছিটিয়ে দিয়ে দিব আর দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া। এবার এক পিঠ হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিতে হবে। এবার মাছগুলোকে একটা সাইড করে রেখে দিয়ে দিব কালো জিরা ফোড়ন। এখানে এক চামচ কালো জিরা দিয়েছি। সামান্য কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকেও কিছুক্ষণ ভেজে নিব। এবার খোসা ছাড়ানো রসুন দিয়ে দিব আর বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার সব উপকরণ ভালোভাবে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার চুলা অফ করে তুলে নিব। প্রথমে মাছ থেকে কাটা ছাড়িয়ে নিব। ঠান্ডা হয়ে এলে কাটা ছাড়িয়ে নিতে হবে। আর এই তেলাপিয়া মাছের মধ্যে কিন্তু তেমন কোনো কাটা থাকে না। মাছ পিছের মাছ বরাবর একটা মোটা কাটা থাকে এবং ব্যাক সাইডে খানিকটা কাটা থাকে। আর এই মাছের ভর্তা করলে একটা সুবিধা হচ্ছে, কাটা বাছার কোনো ঝামেলা থাকে না। সবগুলো কাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁচামরিচগুলোকে একটা সাইড করে খানিকটা লবণ দিয়ে ভালোভাবে চটকে নিব। আর তেলাপিয়া মাছ এমনিতেই খুবই সুস্বাদু। এবার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর মাছ একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এবার সরিষার তেল দিয়ে দিব। এই তো হয়ে গেল খুবই সুস্বাদু তেলাপিয়া মাছের ভর্তা। তেল ঝাল ঝোল খেতে খেতে ক্লান্ত হয়ে থাকলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসব মজার কোনো Recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।